হাই গাইস, তো আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা সুন্দর হেয়ারস্টাইল, ডবল ব্রেড কীভাবে বানানো যায়। তো ডবল ব্রেড বানানোর জন্য প্রথমে সমান ভাগে ভাগ করে নিতে হবে হেয়ারগুলোকে। এরপর সুন্দর করে আঁচড়ে নিয়ে তারপর লুজ লুজ করে ব্রেডটা বানাতে হবে। তিনটে ভাগ করতে হবে, তিনটে ভাগ কিন্তু সমানভাবে করতে হবে, বেশি কম হলে সুন্দর লাগবে না, কম বেশি হয়ে গেলে ভালো লাগবে না। তো এরপর আমরা ব্রেডটাকে বানিয়ে নেব, তারপর পয়েন্ট অনুযায়ী ওটাকে লক করে দেবো। স্কার্টের সঙ্গে এই ধরনের হেয়ারস্টাইল ভীষণ সুন্দর লাগে। আর অনেকের চিন্তা হয় যে হেয়ার লেন্থ হচ্ছে না, হেয়ার গ্রোথ হচ্ছে না, ওসব চিন্তা বাদ দিন, যেগুলো বলছি একটু মেনে চলুন, অবশ্যই সুন্দর হেয়ার হবে। শুধু চিন্তা করলে হবে না, সেগুলোকে ইউজ করতে হবে। সপ্তাহে একদিন দুদিন করে ইউজ করতে হবে, তাহলেই সুন্দর হবে, হেয়ার লেন্থ হবে, হেয়ার গ্রোথ হবে। অয়েলও নিতে হবে, অয়েল হচ্ছে চুলের খাবার, সব কিছুই নিতে হবে। সুন্দরভাবে কেয়ার নিলেই হেয়ার লেন্থ হবে, হেয়ার গ্রোথ হবে, হেয়ার ফল হবে না। তো হেয়ার লেন্থের জন্য অ্যালোভেরা ভীষণ ভালো, অ্যালোভেরা লাগাবেন সপ্তাহে দুদিন করে। অ্যালোভেরা, একটু লেবুর রস, একটু অনিয়নের জুস, ভীষণ সুন্দর হবে। তো দেখো স্কার্টের সঙ্গে এই ধরনের হেয়ারস্টাইল ভীষণ সুন্দর লাগে, ডবল ব্রেড হেয়ারস্টাইল সুন্দরভাবে বানাতে হবে, সমানভাবে বানাতে হবে। তোমরা এইভাবে বানিয়ে দেখবে, ভীষণ সুন্দর লাগবে। এইভাবে হেয়ারস্টাইল করে কলেজ, স্কুল সব জায়গায় যাওয়া যায়। যারা এখন নতুন আছো, যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা এখন সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটি পুরোটা দেখতে থাকো। লাস্টে একটা সুন্দর চমক আছে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।